লাউয়ের উচ্ছিষ্ট অংশ ফেলে না দিয়ে বা অপচয় না করে মা মজা করে ভাজি করে খাওয়ালো মাটির চুলায়। লাউ তো মজা করে অনেক খেয়েছেন, কিন্তু কখনো কি লাউয়ের উচ্ছিষ্ট অংশ বা লাউয়ের খোসাকে এভাবে ভাজি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে আজকের ভিডিওটা আপনার জন্য। আর এইভাবে লাউয়ের খোসা ভাজি করলে আপনার পাতিলের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ট্রাস্ট মি, এত বেশি মজা হয়। সাথে আম্মু আর কি কি রান্না করলো না করলো বেসিক্যালি তাই শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি। সেই দিন লাউ রান্নার পরে লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছিল আম্মু, যে ভাজি করবে এর জন্য পরের দিন কিন্তু লাউয়ের খোসাগুলো বের করে দেন। এই তো পলে নিচ্ছে আন্টি, আর সাথে কিন্তু কয়েকটা আলুও দেওয়া হবে। আর আন্টি না লাউয়ের খোসাটা ঠিক তেমন চিকন করে পলতে পারে নাই, তো এটাই বলতেছিলাম। তো আন্টি বললো এইভাবেই নাকি মজা লাগে। যাই হোক, এই তো দেখেন, তারপরে কিন্তু আম্মু একে একে পেঁয়াজ দিয়ে দিল, মরিচ দিয়ে দিল, আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর কড়াইয়ে কিন্তু অলরেডি জিরা আর তেজপাতা দিয়ে তেল দিয়ে সুন্দর মানে বাগার আসার জন্য ওয়েট করতেছে। আর হ্যাঁ, সরি, একটা কথা বলতে ভুলেই গেছি, এখানে কিন্তু সামান্য হলুদের গুঁড়ো দিয়েছে। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আম্মু ভাজিটা করে। তো এই যে ভাজির সবকিছু রেডি করে আম্মু হাতে নিয়ে বসে আছে, মানে ওয়েট করতেছে বাগার কখন আসবে। তো ফাইনালি বাগারটা কিন্তু এসে গেছে। এখন এর ভিতরে জাস্ট ভাজির উপকরণগুলো ছেড়ে দিল। এখন হালকা করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে দিবে। আর ফেলে দিয়ে একটা জিনিস দিয়ে যদি এত সুন্দর একটা ভাজি হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না, অনেক বেশি মজা হয়, পেট ভরে ভাত খাওয়া যায়। তো যাই হোক, এই তো এখন পরিমাণ মতো সামান্য পানি দিয়ে ঢেকে দিচ্ছে। তো চলেন, ভাজিটা হতে হতে আমাদের বাড়ির চারপাশটা আর আমার আন্ডা বাচ্চাগুলো কি করতেছে দেখে আসি। এই যে আমার বড় কলিজাটা সকাল সকাল ঘুরে ফিরে বেড়াচ্ছে, অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। সে সকাল সকাল কিন্তু চতুর্পাশে ঘুরে ঘুরে দেখতেছে। আর এই তো ছোট বাবু কিন্তু তার নানার কাছে বসে আছে। আর এই তো দেখেন আমার ফুল গাছে কিন্তু অনেকগুলা গোলাপ ফুল ফুটছে। আগে যদিও বাগানটা অনেক বড় ছিল, এখন আমি থাকি না তাই তেমন নাই। তো যাই হোক, এই তো দেখেন এসে দেখি কিন্তু ফাইনালি ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিল। এখন কিন্তু এখানে আরেকটা ছোট মাছের তরকারি রান্না করা হবে, মানে পুঁটি মাছ। পুঁটি মাছটা আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এই ভাজিটা একটু আমি বাহিরে নিয়ে সুন্দর করে করে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখেন ভাজিটা কিন্তু অনেক সুন্দর আসছে, কালারটা না, লুকটা দেখেই মনে হইতেছে অনেক বেশি ভালো লাগে। আসলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যারা লাউয়ের খোসা ভাজি কখনোই খান নাই, তারা কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে, একদম পেট ভরে ভাত খাওয়া যায়, ভাজিটা এত বেশি ভালো লাগে। আর বাচ্চাগুলো গ্রামের বাসায় আসার পর থেকে দেখেন সকাল সকাল উঠেই কিন্তু বালি ঘাটাঘাটি শুরু করে। আর এই তো আমার ছোট মাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এই ফাঁকে আম্মু কিন্তু তরকারিটা অলরেডি মাখিয়ে নিয়েছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য একটু বাটা মশলা আর লবণ দিয়ে মেখে নিল। এখন পানি দিয়ে দিচ্ছে ঝোলের জন্য, যেহেতু এটা ঝোল হবে না, মানে থকথকা হবে আর কি, পোড়া পোড়াও না আবার ঝোলও না, তার জন্য পানির পরিমাণটা কমিয়ে দিয়েছে। এই তো এখন রান্না করে নিচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। So take care and Allah Hafiz.